দেখেন তাদের ভিডিও ব্লগ ভিডিও করতেছে তারা দুজন এখন।
কে কোথায় থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আপনারা সবাই
দেখেন গাইস, তারা দুজন এখন ব্লগ ভিডিও করতেছে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো শুভ বিকাল, চলে আসলাম বিকালবেলা লাইভে। তো আপনারা সবাই কেমন আছেন?
গাইস দেখুন তারা ভিডিও করতেছে গাইস, টিকটক করতেছে তারা দুজন গাইস। দেখেন
কাগজ নৌকা দিয়ে যেমন নদী পার হওয়া যায় না, তেমনি মিথ্যা ভালোবাসা ও আবেগ দিয়ে জীবন চলে না।
ওয়াও, অসাধারণ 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 সুন্দর একটা ভিডিও হয়েছে।
সেই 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 গাইস, অসাধারণ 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 গাইস।
তো আপনারা দেখছেন, ও মাই গড, অসাধারণ একটা ভিডিও হয়েছে। তো আপনারা দেখছেন যে জনি কাকা, জনি কাকা কন্টেন্ট ক্রিয়েটর ভালো, আপনারা অনেক দোয়া করবেন তার জন্য।
দেখেন গাইস, তারা পারে না, তারা অনেক সুন্দর ভিডিও করতে পারে, কিন্তু আমরা বলতে পারেন না, আমরা তারা বলতে
সে অনেক ভালো একটা ভিডিও করেছে, সে যাতে আরো এগিয়ে যেতে পারে আশা করি।
খারাপ এটা দেখতে লই ভিডিও।
তোমরা এগিয়ে যাও রবিন, অভিনন্দন ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি সুন্দর একটা উপহার দিয়েছো একটা
গাইস।
Big fan Sohan, big fan.
video. ভাই যে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর
ফ্যান বন্ধু, বিগ ফ্যান।
নালিয়ারি দেখা নালিয়ারি। কালকে আগে দিন তারা এনে এসেছিল, আমি কি রে
সুন্দর একটা ভিডিও করছে, আপনারা দেখছেন। ও অসাধারণ কন্টেন্ট, সুন্দর কন্টেন্ট,
গাইস ভিডিও এডিট করতেছে অলরেডি শুরু হয়ে গেছে কারিগরি কারিগরি হেডমাস্টার।
সুন্দর কন্টেন্ট, অসাধারণ কন্টেন্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাত করি এটা করি হবে, সবাই দেখছেন।
অনেক দেখছি যে লাইভ করছিল না, অনেক সুন্দর কি মানে পরিবেশটা অন্যরকম, মানে গ্রামীণ একটা পরিবেশের মধ্যে আমরা আছি, অন্যরকম। মনে কর কেমন জানো আমি কই, ওই যে ঈশ্বরগঞ্জ, ঈশ্বরগঞ্জ ওইদিকে গেছিলাম, ওই এলাকাটা মানে এত সুন্দর গ্রামীণ, মানে চারিদিক দিয়ে পানি, তারপরে বিশাল বড় করে ব্রিজ, এক গ্রাম থেকে আরেক গ্রামে সংযুক্ত সড়ক, অনেক সুন্দর।
আচ্ছা, শুভ বিকাল বন্ধুরা, চলে আসলাম এই যে আমাদের ভাই ভিডিও করতে আসছি। তো কন্টেন্ট ক্রিয়েটার, তো অনেক সুন্দর একটা কন্টেন্ট ভিডিও করছে। তো দূরে ধরুন অবশ্যই ভিডিওটা পাবেন।
ওইখানে যখন গেছিলাম অনেক ভালো লাগছে। আমি শহীদ ভাই আর হচ্ছে আনোয়ার ভাই, আমরা তিনজন গেছিলাম, দেখে অনেক ভালো লাগছে।
হুম হুম
যদি আমাদের বাড়িটা এমন হইতো ঈশ্বরগঞ্জ, ঈশ্বরগঞ্জ ওই যে আনোয়ার দোকানদার আনোয়ার ভাই আছে না, ঈশ্বরগঞ্জ কি জানি
হুম। শুভ বিকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন দুজন একা একটা কন্টেন্ট করছে, অনেক অসাধারণ, অনেক
অনেক ভালো জায়গাটা, অনেক ভালো, মানে এমন পরিবেশ আমি এই ফিল করতেছি, মানে আমাদের এলাকা ওই জায়গা ফিলটা আমি এখানে এই পিছনে হচ্ছে কি সুন্দর পানি, সামনে হচ্ছে কি পাট।
অনেক সুন্দর। হ্যাঁ দেখছেন আপনারা কত সুন্দর একটা এলাকা আমরা আমরা রয়েছি, অনেক সুন্দর একটা, ওয়াও অসাধারণ, কত সুন্দর।
কমেন্ট জানি কমেন্ট করতেছেন
আপনারা চাইলেও আসতে পারেন, ঘুরতে পারেন, সমস্যা নাই, আমরা আছি।
তো আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ভাই।
দেখতে পাচ্ছেন মিজানও video করতেছে।
Fan, big fan,
ওই যে আমাদের জনি কাকা,
আজকে বিগ ফ্যান
আপন বলতে কিছু নেই।
এই যে আমাদের জনি কাকা একটা কন্টেন্ট করছে। তো সবাই দোয়া করবেন তারা যাতে সুন্দরভাবে জীবনটা যাপন সুন্দর সুন্দর করে।
সবাই দেখেন কাজটা চলো কন্টেন্ট টিকটকার,
কন্টেন্ট কন্টেন্ট কি
টিকটকার না কন্টেন্ট ক্রিয়েটার, আচ্ছা যাই হোক, অনেক সুন্দর একটা
কন্টেন্ট ক্রিয়েটার,
সবার আপন,
ভিডিও করছে।
উচ্চারণ হইতেছে না গাইস,
সবাই আপন হয় না।
তো অপেক্ষা করুন, অবশ্যই একটা ভিডিও পাবেন।
না না ভালো আছেন?
অনেক কমা থাকছে।
এই আমার আমাদের আমার শ্রদ্ধেয় না না নানাকে খাওয়ান
ভালো আছেন?
না না, তুমি সুন্দর একটা ভিডিও করছো, তুমি এগিয়ে যাও কাকা, আশা করি সবাই আপনারা দেখছেন।
আমাদের নানা
নানার জন্য সবাই দোয়া করবেন।
তো ভিডিওটার জন্য সবাই অপেক্ষা থাকুন।
সে একজন সম্মান এবং গুণী মানুষ।
দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আসছি লাইভে আপনাদের ভালোবাসা নিয়ে।
বুঝেছিলা
না না তোমার বয়স
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তুমি যাও না কে প্রায় একশো কাছাকাছি।
দেখছেন এখন কি আরেকটা ভিডিও করা হবে, শুটিং শুটিং অবশ্যই করবো আমরা।
এমন মানুষ পাওয়া খুবই বিস্ময়কর। অবশ্যই শুটিং না, অনেক ভালো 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 ভিডিও করা হবে।
আমার বয়স পঁচানব্বই, সবাই দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ এই যে ঠিক আছে, অভিনন্দন রবিন, তোমাকে অনেক অনেক অভিনন্দন।
আর
জনি কাকা তুমি কিছু বলো।
ভাই কিছু বলবেন না, ভাই এখন ব্যস্ত আছে।
আচ্ছা যাই হোক, সে
তারপর
হইল জীবন পৃথিবীতে আপন বলতে কিছু নেই।
কন্টেন্ট বানাইতেছে, তো তার জন্য সবাই দোয়া করবেন আশা করি।
সময় যখন খারাপ যায় তখন পর হয়ে যায়।
তো আপনারা যারা যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে মিজান সে লাইভ করতেছে এই ফেসবুকে, তো তার জন্য দোয়া করবেন সবাই, সে যাতে এগিয়ে যেতে পারে।
আমি লাভ করতে তুমি লাভ করতে বুঝলাম না কিছু ব্যাপারটা।
সে বিবাহিত আশা করি, তার জন্য দোয়া করবেন।
তো দিবে তো বিবে আবার কোন লাগে নাকি বুঝলাম না কিছু।
যে আমাদের মধ্যে রবিন, সে অনেক ভালো, O Rabiul Awal,
Rabiul Awal, my name is Rabiul Awal, not Robin.
Guys
যাই
Robin কি বল?
আবার এটা আবার করছি না, আবার মুখ করছি।
হোক সে অনেক ভালো একটা কন্টেন্ট করছে। এই যে আমাদের জনি কাকা দেখছেন আর একটা কন্টেন্ট করবে।
গাইস শুরু হয়ে গেছে, আবার ঠিক
তো দেখতে থাকেন ভিডিওটি শেষ পর্যন্ত। হয়তো আমরা তো আমরা দেখতে আমরা দেখতে থাকি এই মুহূর্তে শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। সব জনি জনি কাকা এখন তো দেখেন ভিডিওটা কেমন কেমন হয়, এই দেখেন
গাইস আমার জন্য
গাইস, দেখেন ভিডিওটা জনি কাকা করবে এখন, আপনারা দেখেন।
রেডি রেডি গাইস রেডি।
চুপ চুপ,
হাসি শরম করতে শরম
হ্যাঁ
তোমরা নিজেরা ভিডিও করতে পারো না।
পাইতেছে গাইস।
পান খাওয়াই আর
আচ্ছা তোমরা ভিডিও করো।
পান খায় মুখ লাল হয়ে গেছে না, সবাই পান খেয়েছে দেখেন গাইস, পান খাওয়া সবাই পান খায়, আমি পান খাইছি
তো দেখছেন সবাই ধৈর্য ধরেন। তো শুটিং করা তো এত সহজ না, আপনারা জানেন, অবশ্যই জানেন। তো শুটিং করা ভিডিও করা অনেক ফেরা, তাও একটু কষ্ট কষ্ট করে করতে হয়, পরিশ্রম অনেক বেশি হয়।
গাইস। যা যা লাগবে সবাই এখান থেকে আসবেন, বিক্রি হয়
তো কিছু করার নাই, করতে হবে।
এখানে।
জীবনে কিছু করতে হলে অনেক কিছু রাস্তা। দেখেন শেষ পর্যন্ত দেখি। হ্যাঁ সব ভিডিও করছে, আপনারা শুনেন।
গাইস এখন ভিডিও করতেছে গাইস, দেখেন সবাই দেখেন,
পৃথিবীতে আপন বলতে কিছু নেই।
সময় যখন খারাপ যায় তখন রাতের ঘুমটাও পর হয়ে যায়।
হ্যাঁ অসাধারণ সেই, আশা করি দেখতে পাচ্ছেন জনি কাকা একটা ভিডিও করছে, আপনারা সবাই অভিনন্দন জানান, সবাই সবাই দেখছেন।
অসাধারণ অসাধারণ দেখতেন, অসাধারণ দেখছেন গাইস ভিডিওটা সবাই যার যার আদিকে যায় সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।
তো আপনারা এই মুহূর্তে দেখছেন আমাদের জনি জনি কাকা একটা ভিডিও করছে, সে কন্টেন্ট ভালো ভালো কন্টেন্ট করে, মানে শিক্ষণীয় ভিডিও করে। আপনারা সবাই পাশে থাকবেন অবশ্যই, ভিডিওটির জন্য অপেক্ষা অপেক্ষা রইল।
বৃষ্টি নামবো নাকি বুঝলাম না কিছু।
তো আপনারা দেখছেন আবার সারসা আচ্ছা দেখছেন আপনারা।
মাসুদেরটা ভালো হয়েছে, ভাইরাল হয়েছে কত ভিউ।
তো আমরা আছি এই মুহূর্তে একটা এমন একটা সুন্দর একটা জায়গায়, আপনারা দেখলে বুঝতে পারবেন।
ভিডিও মাঝে মাঝে দিবা, আমি কমেন্ট করি।
দেখেন অনেক সুন্দর একটা জায়গার মধ্যে আসছি আমরা। তো জায়গাটা যে দেখে ওরে ওরে অনেক ভালো লাগে। আপনারা চাইলেও আসতে পারেন, আমার সাথে আমার সাথে আমার সাথে যোগাযোগ করে অবশ্যই এই এই জায়গাটার মধ্যে অবশ্যই আসবেন আপনারা।
আর সেদিনকে তোরা লাইভ করছস না, তোরা লাইভ করছস না, সেই লাগছে মানে অন্যরকম। আমি কই যে তুই গানের তখন বলা যায় না পাট
তো যারা যারা আসতে চান তারা অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন, আমি নিয়ে আসবো, সমস্যা নাই, অ্যাড্রেস সব সব কিছু দিয়ে দিব। তো দেখছেন এখানে একটা ব্রিজের মধ্যে আমরা দাঁড়ায় আছি।
এদিকে আয়, দি রিপ্লাই দে আমি।
তো
সামনে কমা দিলাম, কথা বল।
আপনারা যারা লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
একজনে কম
এই নদীতে অনেক পানি আপনারা দেখছেন। তো ওই সাইডে অনেক মানুষ মাছ ধরতেছে, ওই দেখছেন অনেক অনেক মানুষ মাছ অনেক মানুষ মাছ ধরতেছে। ও আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ মাছ ধরছে।
বন্ধ করতে
আর বাসন খাইছি
আর সাড়ে নাই ধরে বেড়া এখন ওই বউ হাতে গেছে হ্যাঁ
কত সস কত সস অবশ্যই জানেন আমি করতাম
মানে কইবো এটা
হইব। তো আপনারা দেখছেন এই যে নদীতে অনেক মাছ মাছ ধরতেছে। তো এমন একটা সুন্দর জায়গার মধ্যে রয়েছি, আপনারা অবশ্যই মিস করবেন। তো আশা করি আপনারা অবশ্যই আসতে পারেন। এই যে আমাদের জনি কাকা কন্টেন্ট বানাচ্ছে, অনেক সুন্দর সুন্দর একটা কন্টেন্ট তৈরি করছে।
একুশ মিনিটের তো কাটা ভিউ কম হয়।
তো সবাইকে সবাইকে মন থেকে দোয়া করবেন ওদের জন্য, যাতে জীবনে কিছু এগিয়ে যেতে পারে।
সবাই নতুন না, ওই জন্য আমার ভিউ কম।
এই যে রবিন, এই যে মিজান বিবাহিত, তার জন্য দোয়া করবেন।
আনিসুল হক
তো আমরা এমন একটা জায়গার মধ্যে রয়েছি, আমরা এমন এমন একটা জায়গার মধ্যে রয়েছি, অনেক সুন্দর একটা জায়গা।
আনিসুল হক
তো আপনারা অবশ্যই আসতে পারেন, কমেন্ট করে বলে যাবেন। আপনারা দেখছেন কত সুন্দর একটা জায়গার মধ্যে আমরা রয়েছি। আর রবিন পিঠা করো না কে? শুভ বিকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম আমরা বিকাল বিকালে ভিডিও করতে এসেছি। তো দেখতে পাচ্ছেন যে মিজান আমাদের মধ্যে, যে
কি বসে থাকবা?
যে আমাদের মধ্যে রবিন। রনি কাকা, তুমি অনেক সুন্দর সুন্দর ভিডিও করতেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। রবিন, তোমার ভিডিওগুলো অনেক সুন্দর হইতেছে। তো আমরা এমন একটা জায়গার মধ্যে রয়েছি, অনেক সুন্দর একটা জায়গা,
আমরা কাকা ভিডিও এডিট করতেছে গাইস, ভিডিও এডিট করতেছে অলরেডি, গান তুলতেছে।
আপনারা দেখছেন কত সুন্দর একটা জায়গার মধ্যে আমরা আসছি। এই যে এদিকে হচ্ছে আমাদের বাড়ি রাস্তা, অনেক সুন্দর একটা জায়গা, আপনারা এদিকে দেখছেন। এদিকে হচ্ছে আমরা ময়মনসিংহ বা গৌরীপুর যে কোনো জায়গায় এদিকে যাই, ওইদিকে রাস্তা। ওই যে আমাদের রবিন এখানে বসে আছে। তো সুন্দর।
My name is Rabiul Awal, কতবার বলবো, not Robi.
ও সরি sorry sorry Rabiul Awal, okay আচ্ছা যাই হোক।
রবিউল আওয়াল কি ওপেন করতেছ?
জনি কাকা, আমাদের জনি কাকা তো জনি কাকাই, যাই হোক সুন্দর একটা ভিডিও করছেন, তাদেরকে অনেক অনেক অভিনন্দন,
বলতেছ না আবার ব্লগ করতেছ নাকি?
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই।
অভিনন্দন।
ব্লগ।
আসো আসো আসো।
আসো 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 আসো।
সুন্দর একটা ভিডিও করছে সবাই।
Guys, good friend, good friend.
Miza, তো আপনারা দেখছেন জনি কাকা, তুমি অনেক সুন্দর একটা ভিডিও করছো, তুমি আশা করি তুমি এগিয়ে যাও এইভাবে।
চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে। আমি দেখছি না,
তোমার জন্য অভিনন্দন, দোয়া রইলো, ভালোবাসা রইলো। রবিন, তুমি অনেক রিয়াকশন দিছো ভিডিওর মধ্যে, অনেক অনেক ধন্যবাদ।
তোমার কিন্তু আমার দেখে দেখে যায়, আমি নাকি
হুম, ধন্যবাদ।
তো আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে এই মুহূর্তে আমরা এমন একটা সুন্দর জায়গার মধ্যে রয়েছি যাতে সবাই দেখলে অনেক চমৎকার যায়।
মনটা চালু হয়ে গেছে গাইস,
এই যে রবিন,
আমার মনটা চালু হয়ে গেছে।
My name is Rabiul Awal.
ও সরি রবিউল আওয়াল।
কতবার বলবো?
যাই হোক,
ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি কোনো
রবিন বলিস বেটা
আমরা এই যে
সহায়তা
বুকা।
ও মিজান, মিজানুর রহমান, মিজানুর রহমান, তুমি সুন্দর একটা বিবাহিত মিজানুর রহমান, সে
ইনশাল্লাহ কি তো বলতো সাউন্ড না কিছু বুঝতে পারতেছি না। হ্যাঁ
সুন্দর সুন্দর লাইভ করতেছে অনেকক্ষণ ধরে। তুই আমার এমবি দেখাইস না ভাই, তোর দুইটা পাওয়া ধরি লাইফের নাম।
গাইস, আমি কাজ করতে হটস্পট দিয়ে এমনি করতেছি, বুঝছেন?
আমার এমবি এমনি গরিব মানুষ, আমি আমি এমনি গরিব মানুষ, তুই এমবি দেখাইস না ভাই।
সে আমার পুরো বেরোছে গাইস, কি করা যায় আপনি বলেন।
যাই হোক, আচ্ছা ভাই দেখেন সে এক ঘন্টা ধরে আমার ফেসবুকে লাইভ করতেছে।
দেখেন গাইস, আমার নামে আজে বাজে কথা বলতেছে।
আচ্ছা যাই হোক, আমাদের জনি কাকা আমাদের মধ্যে আসছে, তো সুন্দর সুন্দর কন্টেন্ট বানাইতেছে, সবাই অনেক দোয়া করবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আ ও ও এই জনি সাত নাম্বার, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, তুমি সুন্দর ভিডিও করছো।
আমির হামজা জনি
আশা আশা মাছ ধরতেছে, আপনারা দেখছেন এই যে মুহূর্তে দেখছেন অনেক নদীতে অনেক পানি, তো দেখছেন চাচা মাছ ধরছে সুন্দর সুন্দর।
বলের বসি পাতে মাছ ধরে না, বলের বসি বসি পাত
আহ বলে বসে আছে, যাই হোক যেটাই।
বড় ব্যাপার না, বড়
পাট পরিষ্কার করবে এখন, পাট পরিষ্কার
হ্যাঁ
ব্যাপার পাট পরিষ্কার করবো গাইস।
করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
যে পাট লাগবে তারা এখানে আসবেন।
শোনে
দেখছেন সুন্দর একটা
পাট
শোনে লুকাই
নদীতে আমরা রয়েছি।
পাট এবং কি আর কি জানি করি,
ফুলা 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 হাট করি
হালা হাত করি, হাত করি গাইস, হ্যাঁ হাত করি।
ওই যে একটা জালি দেখছেন, সুন্দর একটা মাছ ধরবে, এখানে জালি হাতা হয়েছে, আপনারা দেখছেন
আঠারো হাজার টাকা বলে তিন হাজার।
আনোয়ারে কি জিনজাম বাবা
যে ওই এই মুহূর্তে আমরা রয়েছি একটা সুন্দর একটা জায়গার মধ্যে। তো আমরা শুভ বিকেল বন্ধুরা, সবাই কেমন আছেন?
এই রিং জাল তুলতো না,
আশা করি অনেক ভালো আছেন। তো যারা যারা লাইভ, যারা
কোন কোন
রিং জাল তুলে না।
ইউটিউব, যারা যারা লাইভ যারা যারা লাইভ দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি।
ইউটিউব ইউটিউব পাশে দেখবেন।
মিল্টন ভাই
ওই দেখছেন সে মাছ ধরতেছে,
যার কেন না নাকি।
ভাই
ওই দেখছেন সে মাছ ধরতেছে, নদীতে অনেক পানি।
ও।